আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, তোমাদের CBCS 6 সেমিস্টারের স্টুডেন্ট যারা আছো, তোমাদের যাদের রয়েছে GE education, ঠিক আছে, যাদের রয়েছে GE education, তোমাদের জন্য আজকে আমি লাস্ট মিনিট সাজেশান নিয়ে এসেছি। শেষ মুহূর্তে তোমরা কোন কোন প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ সহকারে পড়বে সবটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার জন্য অবশ্যই তোমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই তুমি বুঝতে পারবে কোন কোন প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ সহকারে পড়তে হচ্ছে। তো প্রথমে আমি 12 মার্কের প্রশ্ন আলোচনা করব, একটু লিখে নিবে সকলে। যোগ শিক্ষার সংজ্ঞা দাও, সাংখ্য দর্শনে যোগ শিক্ষার নীতিগুলি আলোচনা করো, কিভাবে যোগব্যায়াম মানসিক চাপ নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। আবারও বলছি, যোগ শিক্ষার সংজ্ঞা দাও, সাংখ্য দর্শনে যোগ শিক্ষার নীতিগুলি আলোচনা করো, কিভাবে যোগব্যায়াম মানসিক চাপ নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। পরবর্তী প্রশ্ন, যোগের উদ্দেশ্যগুলি লেখো, বর্তমান পরিস্থিতিতে যোগের গুরুত্ব আলোচনা করো, ভাগবত গীতা অনুসারে যোগের বিভিন্ন রূপ কী কী। পরবর্তী প্রশ্ন, যোগ শিক্ষার লক্ষ্যগুলি কী কী, বিভিন্ন ধরনের যোগের সংক্ষিপ্ত বিবরণ দাও, আধুনিক যুগে যোগের বিকাশ সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, যোগের ব্যুৎপত্তিগত অর্থ লেখো, যোগের প্রকৃতিগত বৈশিষ্ট্য আলোচনা করো, যোগ দর্শনের এবং যোগ শিক্ষার মধ্যে যে আন্তঃসম্পর্ক তা ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, স্বাস্থ্য সম্বন্ধিত সমস্যাগুলি ব্যাখ্যা করো এবং এই সমস্যাগুলি যোগব্যায়ামের মাধ্যমে কীভাবে প্রতিরোধ করা যেতে পারে তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন 6 নম্বর, যোগশিক্ষা সম্পাদনের জন্য সাধারণ নির্দেশিকা বর্ণনা করো। যোগশিক্ষা সম্পাদনের জন্য সাধারণ নির্দেশগুলি বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, শ্রেণীকক্ষে তুমি কিভাবে যোগ শিক্ষার আয়োজন করবে, এটাও ইম্পর্টেন্ট। তারপর বিদ্যালয় পাঠ্যক্রমে স্বাস্থ্য শিক্ষার উদ্দেশ্যগুলি কী কী। নেক্সট, যোগ শিক্ষার ঐতিহাসিক প্রেক্ষাপট ব্যাখ্যা করো, অষ্টযোগ কাকে বলে, যোগ শিক্ষার ভূমিকা আলোচনা করো, যোগ শিক্ষা কাকে বলে, যোগ শিক্ষায় শিক্ষকগণের ভূমিকা ব্যাখ্যা করো। লাস্ট অ্যান্ড ফাইনাল সাজেশান, সুস্বাস্থ্যের জন্য যোগের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। 12 মার্কের জন্য এই প্রশ্নগুলি যথেষ্ট। এবার আমি 6 মার্কের প্রশ্ন আলোচনা করছি। দেখো, যোগের মাধ্যমে কিভাবে চাপ ব্যবস্থাপনা সম্ভব হয়, ঠিক আছে, চাপ কিভাবে আমরা নিঃশেষ করতে পারি চাপকে। তারপর ভারতবর্ষের প্রেক্ষিতে যোগের ভিত্তি সংক্ষেপে আলোচনা করো। তারপর যোগ ব্যায়ামে ব্যক্তিত্বের বিকাশ কিভাবে হয়, এটা ইম্পর্টেন্ট। যোগের বিভিন্ন প্রকার ইম্পর্টেন্ট, আসবেই আসবে। স্বাস্থ্যকর জীবন ধারণের জন্য যোগের প্রয়োজনীয়তা বর্ণনা করো। যোগ শিক্ষার উপযোগিতা আর বৈশিষ্ট্য একটু পড়ে যাবে। তারপর শিক্ষাক্ষেত্রে যোগ স্বাস্থ্যের উপযোগিতা ব্যাখ্যা করো। পরবর্তী, সাংখ্য এবং যোগ দর্শনের মধ্যে পার্থক্য কী কী? নেক্সট ফাইনাল সাজেশান, যোগ শিক্ষা পরিচালনার সাধারণ যে নির্দেশগুলি আলোচনা করো। 3 মার্কের কিছু প্রশ্ন দিচ্ছি যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে, যেমন লিখো, যোগ শিক্ষার 3টি লক্ষ্য উল্লেখ করো। পরবর্তী, যোগ শিক্ষার সংজ্ঞা দাও। নেক্সট, যোগ দর্শনের প্রতিষ্ঠাতা কে? তারপর যোগ সম্পর্কে ভগবদ্গীতার উক্তি আলোচনা করো। তারপর যোগ শিক্ষার প্রকারগুলি লেখো। নেক্সট, যোগ শিক্ষার 3টি লক্ষ্য উল্লেখ করো। নেক্সট, প্রাণায়াম বলতে কী বোঝো? তারপর যোগের অর্থ কী? নেক্সট, ঋষি পতঞ্জলির মতে যোগের অর্থ কী? তারপর সর্বশ্রেষ্ঠ যোগ গ্রন্থের নাম কি? এই গ্রন্থে উল্লেখিত পদগুলি কী? নেক্সট প্রশ্ন, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা কী কী? তাহলে লিখলে। এবার আমি ইম্পর্টেন্টগুলো বলছি। 12-র মধ্যে থেকে তোমরা যোগের ব্যুৎপত্তিগত অর্থটা পড়বে ভালো করে, তারপর শ্রেণীকক্ষে কীভাবে আয়োজন এটা একটু পড়বে, সুস্বাস্থ্যের জন্য যোগের প্রয়োজনীয়তা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যোগের প্রকারভেদ, তারপরও তোমাদের যে যোগব্যায়াম, মানসিক চাপ নিয়ন্ত্রণ ভেরি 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 ইম্পর্টেন্ট, তারপর যোগ শিক্ষার লক্ষ্য, এই প্রশ্নগুলি কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের জন্য। এবং 6-এর যেগুলো বললাম প্রত্যেকটা ইম্পর্টেন্ট, বেশি প্রশ্ন রাখিনি, পরীক্ষার বেশি সময় নেই, একটু ভালো করে অবশ্যই পড়তে হবে। ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে হবে, সকলকে দেখার সুযোগ করে দিতে হবে তোমায়। এবং অন্য কোন সাবজেক্টের তুমি সাজেশান চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেই সাবজেক্টের সাজেশান নিয়ে হাজির হব তোমাদের কাছে। এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে নিত্য নতুন ভিডিও তুমি সকলের আগে পেয়ে যাবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওতে একটি লাইক অবশ্যই করবে। সকলের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching after all, thank you সকলকে।